আজকে দুপুরে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব, চলো। আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা লং ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সকাল সকাল স্নান সেরে পুজো সেরে এবার চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছ এখানে আমি সরপুঁটি মাছ রান্না করছি। আর এখন রান্না করব পালং শাক। আমি এখানে পালং শাক ভালো করে ধুয়ে দেখো কুচি করে কেটে রেখেছি। আর এখানে আমি আলু কেটে ভেজে রেখেছি লাল লাল করে। আর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি ফোড়নের জন্য গোটা ধনে আর একটু কালো জিরে নিয়ে নিয়েছি। তেলের মধ্যে ধনে দিয়ে দিলাম। একটু ধনেটা লাল লাল হয়ে গেলে এবার এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এই কাঁচা লঙ্কাটা দিলে না খুব সুন্দর এক একটা কাঁচা লঙ্কার গন্ধ আসে। এইবার ভালো করে একটু যতক্ষণ পর্যন্ত গন্ধ না বেরোবে ততক্ষণ ওয়েট করব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পালং শাকগুলো। জানো তো বন্ধুরা, আমি এইভাবে পালং শাক খেতে না ভীষণ ভালোবাসি। তোমরা একবার ট্রাই করে দেখো এইভাবে রান্না করে যে কত সুন্দর লাগে পালং শাক। অনেকে এবার পালং শাকের মধ্যে বেগুন, কুমড়ো মানে বিভিন্ন রকমের শীতের সবজি দিয়ে পালং শাকটা করে, কিন্তু আমি ওটা থেকে এটাই বেশি ভালোবাসি, শুধু আলু দিয়ে পালং শাকটা খেতে। দেখো কথা বলতে বলতে পালং শাকের মধ্যে এবার আমি একটু স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি শাকে বেশি দেওয়া পছন্দ করি না, আমি সামান্যই দিই। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা চিনি দিয়ে দিলাম। এইবার একটু জালটা মিডিয়াম করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। মধ্যে আমি আর কোনো জল দিইনি, কারণ শাক যখন কমিয়ে রান্না করেছি অটোমেটিকলি জল বেরিয়ে গেছে অনেকটাই। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাছ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সরপুঁটি মাছ। আমি জল, হলুদ আর কাঁচা লঙ্কা চেরা আর নুন দিয়ে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। আর লাস্টে একটু সর্ষে বাটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ আমার শাকে কিন্তু জল বেরিয়ে গেছে অনেকটাই। এইবার আমি শাকের মধ্যে আগে থেকে ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটা দিয়ে দেব। পুরোটা আলুই দিয়ে দেবো, কারণ শাকের মধ্যে মুখে আলু পড়লেই ভীষণ ভালো লাগে আমার খেতে বিশেষ করে। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা। এবার ভালো করে শাকটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। পালং শাক কে কে খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কিভাবে কে পালং শাক রান্না করো অবশ্যই কমেন্ট বক্সে রেসিপিটা দিয়ে যেও। নেক্সট টাইম চেষ্টা করব তোমাদের রেসিপিতে রান্না করতে। এই তো আমার কথা বলতে বলতে পালং শাক হয়ে গেল। এইবার আমি এটা নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার কি কি রান্না করেছি শেয়ার করছি। এখানেই দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে ভাজা, দেখো এখানে ধনেপাতা ভাজা আর একটা বেগুন ভাজা করছিলাম, বেগুনটা ছিল তার জন্য। আর এখানে আমি লাল লাল ঝাল ঝাল করে ডিম রান্না করেছি। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও। আর এখানে তো আগে থেকেই শেয়ার করলাম পালং শাক রান্না করেছি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এখানে তো মাছ করেছি দেখিয়েই দিয়েছি আগে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা।